প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নতুন একটি লেকচার নিয়ে এসেছি। আমরা গত ক্লাসে আমরা গসাগু নির্ণয় শিখেছি, এই অধ্যায়ে আমরা লসাগু নির্ণয় করা শিখব। এটা হচ্ছে তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক চার। এখানে তো ভাই এই অধ্যায়ের অঙ্কগুলো করার আগে তোমরা অবশ্যই পাঁচ দশমিক তিনের অঙ্কগুলো করবে। পাঁচ দশমিক তিনের অঙ্কগুলো যদি তোমরা যদি পারো, এই অধ্যায়ের অঙ্কগুলো একেবারেই সহজ। আচ্ছা খেয়াল করো, তাহলে দেখো তোমাদের ওই আঠাশ নম্বর অঙ্কটা দেখো, আঠাশ নম্বর অঙ্কটা এখানে প্রথম রাশি হচ্ছে কি five x square y square, এটা যেভাবে আছে আমি সেভাবে রাখলাম। আর দ্বিতীয় রাশি হচ্ছে টেন এক্স জেড কিউব। আচ্ছা টেনকে আমি লিখতে পারি পাঁচ দুগুণে দশ আমি লিখতে পারি। আচ্ছা যে আর এটা যেভাবে আছে সেভাবে রাখলাম। আচ্ছা তৃতীয় রাশি হচ্ছে fifteen y cube z to the power four, y cube z to the power four যেভাবে আছে সেভাবে রাখলাম। আর ফিফটিনকে কীভাবে লিখতে পারি আমি তিন পাঁচা থ্রি ইন্টু ফাইভ লিখতে পারি, তিন পাঁচা কত পনেরো। আচ্ছা এখন দেখো লসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমাদের আমরা কি কি দেখছি কি খেয়াল করেছিলাম মনে আছে তোমাদের? লসাগু নির্ণয় গসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমরা দেখছিলাম যে প্রতিটা রাশির মধ্যে কমন থাকতে হয়েছে, প্রতিটা রাশির মধ্যেই কমন, আবার কমনের মধ্যে সর্বনিম্ন পাওয়ারটা নিতে হয়েছে, কমনের মধ্যে কি সর্বনিম্ন পাওয়ারটা নিতে হয়েছে, কোনো আনকমন পদ বা রাশি আমরা সেখানে নেই নাই। আর মনে রাখবা লসাগু নির্ণয় করার ক্ষেত্রে কমন আনকমন সব নিতে হবে এবং কমনের মধ্যে সর্বোচ্চ সর্বোচ্চ পাওয়ার নিতে হবে, কমনের মধ্যে কি সর্বোচ্চ পাওয়ারটাই নিতে হবে। ধরো দুই এখানে আছে হচ্ছে একবার, প্রথম রাশিতে আছে হচ্ছে একবার, তৃতীয় দ্বিতীয় রাশিতে আছে হচ্ছে তিনবার, এবং তৃতীয় রাশিতে হচ্ছে পাঁচবার। তাহলে দেখো আমি এখানে লসাগুর ক্ষেত্রে দুই কয়বার নিব? পাঁচবার নিব। কতবার নিব? পাঁচবার নিব, কারণ কমন কমনগুলোর মধ্যে সর্বোচ্চ পাওয়ার আমাকে নিতে হবে। আর লসাগু গসাগু নির্ণয় করার ক্ষেত্রে কি হতো? সর্বনিম্ন পাওয়ার, সর্বনিম্ন পাওয়ারটা কি দুই, তাই দুই দুই কয়বার নিতে হইতে হয়তো আমাকে গসাগু নির্ণয় করার ক্ষেত্রে দুইবার, কিন্তু লসাগু নির্ণয় করার ক্ষেত্রে দুই কয়বার নিতে হবে? পাঁচবার নিতে হবে। আচ্ছা এখন খেয়াল করো আমরা এখান থেকে লক্ষ্য লসাগু নির্ণয় করি। দেখো প্রথম রাশিতে প্রথমে আছে কি ফাইভ, দেখো ফাইভ প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতেও আছে, কিন্তু তৃতীয় রাশিতেও আমাদের ফাইভ আছে। আচ্ছা আর ফাইভ তিনটা রাশিতে কমন। আচ্ছা দেখো এখানে পাওয়ার কত ওয়ান, এখানে পাওয়ার কত ওয়ান, এখানে পাওয়ার কত ওয়ান, তাহলে ফাইভ একবারই একবারই হবে। আচ্ছা এবার দেখো দুই, তারপর দেখো টু, আনকমন, ঠিক না? এখানের মধ্যে অবশ্যই আনকমন রাশিটা অবশ্যই নিতে হবে, কোনো আনকমন রাশি বা পদ যদি থাকে সেটা অবশ্যই নিতে হবে, তাহলে টু আমাকে নিতে হবে। আবার দেখো থ্রি, এটাও আনকমন, শুধু তৃতীয় রাশিতে আছে, প্রথম বা দ্বিতীয় রাশিতে নাই, তাহলে এখানের মধ্যে আমাকে থ্রিটাও আমাকে এখানে নিতে হবে। আচ্ছা তাহলে আমাদের ফাইভ টু থ্রি আসলো। এখন খেয়াল করো এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এখানে এক্সের পাওয়ার টু, এখানে এক্সের পাওয়ার ওয়ান, দুই জায়গাতেই আছে। এখন দেখো দেখো এখানে যদিও তৃতীয় রাশিতে নাই, তারপর আমাকে এক্স নিতে হবে। আচ্ছা এখন এক্সের পাওয়ার এখানে কত টু, এখানে কত, এখানে কত ওয়ান, এখানে কত টু। আমি কি বলছিলাম গসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ারটাই আমরা নিব, তাই এখানে কত নিব, এক্স স্কোয়ার নিব আমি। আচ্ছা দেখো দেখো আমার এখানেও ওয়াই স্কোয়ার আছে, কিন্তু এখানে ওয়াই স্কোয়ার নাই, কিন্তু এখানে আবার কি ওয়াই পাওয়ার কত থ্রি, দুটোতে কমন আছে, তারপর আমার এটাকে নিতে হবে। দেখো এখানে ওয়াই পাওয়ার কত টু, এখানে কত থ্রি। আমরা কি বলেছিলাম লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ারটাই আমরা নিব, তাহলে আমরা কি নিব ওয়াই ওয়াই কিউব আমরা নিব আমরা এখান থেকে। এরপর দেখো জেড, দেখো এখানেও জেড কিউব আছে, এখানেও Z to the power four, এখানে জেড এর পাওয়ার কত থ্রি, এখানে জেড এর পাওয়ার কত ফোর। আমরা সর্বোচ্চ পাওয়ারটাই নিই, তাহলে কত নিব আমরা জেড টু the পাওয়ার কত ফোর। তুমি এখানে তাহলে গুণ করো পাঁচ দুগুণে দশ আর তিন দুই কত তিরিশ, X square Y cube Z to the power four. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি করো। এখন আমরা তোমাদের ওই পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা সমাধান করবো। এখানে খেয়াল করো প্রথম রাশি হচ্ছে X square minus eight X plus fifteen. আচ্ছা এই অঙ্কগুলো আমরা মিডল টার্ম করতে হবে। খেয়াল করো তাহলে মাঝখানে যে এইট এক্স আছে এটাকে আমাকে ভেঙে লিখতে হবে। তাহলে কীভাবে ভাঙবো আমি ফিফটিন, ফিফটিনকে আমি কি লিখতে পারি ফাইভ ইন্টু থ্রি, তিন পাঁচটা কত পনেরো। এখন দেখো এই চিহ্ন কিন্তু আমাকে মিলাতে হবে, যোগ বা বিয়োগ করলে কি হতে হবে মাইনাস এইট এক্স হইতে হবে। এখন যদি আমি ফাইভ প্লাস থ্রি করি তাহলে কত হবে, যদি যোগ দিই আমি দুইটাতে যোগ দিই তাহলে কত হবে প্লাস এইট হবে না। এই জন্য আমি এখানে এই চিহ্নের সাথে কি আমার মিলবে, কখনো চিহ্নের সাথে আমার মিলবে না। এই জন্য আমার যদি এখানে এইট এক্স করতে হয় তাহলে কি করতে হবে, এখানে মাইনাস ফাইভ দিতে হবে আর কি মাইনাস থ্রি দিতে হবে, তাহলে এখানে চিহ্নটা কি হবে মাইনাস হবে, ঠিক আছে। কিন্তু অবশ্যই খেয়াল রাখবে যখন তোমরা মিডল টার্ম অঙ্ক করবে, তোমরা যে মধ্য রাশিটাকে ভেঙে লিখবে তখন আমরা অবশ্যই চিহ্নটাকে তোমাকে মিলাতে হবে। আচ্ছা আচ্ছা তাহলে আমি এখানে কি লিখলাম মাইনাস ফাইভ এক্স আর minus three X is plus fifteen. তাই এখান থেকে এখান থেকে আমি কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি, এক্স কমন কি থাকবে এখান থেকে এক্স আর এখান থেকে এক্স কমন নিলে থাকবে কি ফাইভ। আচ্ছা এখন খেয়াল করো ফিফটিনকে আমি কি লিখতে পারি ফিফটিন ফাইভ ইন্টু থ্রি, তিন পাঁচটা কত পনেরো। এখন দেখো এখানেও থ্রি আছে আর এখানেও থ্রি আছে, আমি থ্রি কমন নিতে পারি কিনা। দেখো আমি মাইনাস থ্রি কমন নিচ্ছি, মাইনাস কমন নিচ্ছি। এখন তোমার খেয়াল করো মাইনাস কমন নিলে কি হয়, চিহ্নের পরিবর্তন হয়। দেখো আমি মাইনাস কমন নিয়েছি, এখানে চিহ্নটা কি ছিল মাইনাস, এখানে চিহ্ন কি হবে প্লাস। থ্রি কমন নিয়েছি, থ্রি কমন নিয়েছি থাকবে কত শুধু এক্স। তাই এখানে চিহ্ন কি প্লাস, যেহেতু মাইনাস কমন নিয়েছি চিহ্নটা কি হয়ে যাবে পরিবর্তন হয়ে প্লাস ছিল হবে কত মাইনাস। দেখো এখান থেকে থ্রি কমন নিয়েছি থাকবে কত শুধু ফাইভ। এখন দেখো এখান থেকে X minus five, X minus five common, তাই থাকবে কত এক্স মাইনাস, এখান থেকে এক্স আর এখান থেকে মাইনাস থ্রি। আচ্ছা এখন তুমি খেয়াল করো দ্বিতীয় রাশি হচ্ছে X square minus twenty five. আচ্ছা টোয়েন্টি ফাইভকে আমি ফাইভ স্কোয়ার লিখতে পারি, তাহলে A square minus B square, A plus B into A minus B. আচ্ছা তৃতীয় রাশি তোমার নিচে নিচে করবে, আমার জায়গা হচ্ছে না এই জন্য আমি এখানে এখানে সেটা এটা করেছি। আচ্ছা তৃতীয় রাশি দেখো X square plus two X minus fifteen.
X square plus two x minus fifteen. এখন তুমি খেয়াল করো এখানেও ফিফটিন, কিন্তু আমার করতে হবে কত এখানে প্লাস টু এক্স, কি প্লাস টু এক্স। এখন দেখো চিহ্নটা কি প্লাস, তা বড় সংখ্যার আগে অবশ্যই আমাকে প্লাস দিতে হবে, চিহ্ন যেহেতু প্লাস, বড় সংখ্যার আগে যদি প্লাস যদি না হয় এখানে কি প্লাস কখন এই চিহ্ন চিহ্ন কখনো প্লাস হবে না। এখন দেখো বড় সংখ্যার আগে আমি চিহ্ন কি দিব, বড় সংখ্যা তো ফাইভ, ফাইভের সাথে কি দিব প্লাস, আর ছোট সংখ্যা আগে কি দিব মাইনাস, তাহলে বিয়োগ করলে কত হবে টু। আচ্ছা এই কাজটা আমি করেছি, দেখো এখানে আমি কি লিখছি five x minus three x, তাহলে অবশ্যই তোমাকে কি চিহ্নটাও মিলাতে হবে। আচ্ছা তাহলে দেখো বিয়োগ করলে আমার কত হবে এখানে টু এক্স, আর পাঁচ আর তিন গুণ করলে কত হবে তিন পাঁচ কত পনেরো। আচ্ছা তাহলে দেখো এই দুটো থেকে আমি কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি, তো এখানে এক্স কমন নিলে কি থাকবে এক্স প্লাস ফাইভ। আবার দেখো ফিফটিনকে আমি কি লিখতে পারি থ্রি ইন্টু ফাইভ লিখতে পারি, এখানেও থ্রি, এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে। আবার দেখো আমি এখানে কি মাইনাস কমন নিয়েছি, কি করেছি মাইনাস কমন নিয়েছি আমি, তাই মাইনাস কমনের চিহ্নে কি পরিবর্তন হবে, চিহ্ন এখানে কি ছিল মাইনাস, এখানে হয়ে গেছে কি প্লাস, আর থ্রি কমন নিয়েছি থাকবে শুধু কি এক্স থাকবে, যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে এখানে চিহ্ন কি ছিল মাইনাস, এখানে হবে কি প্লাস, আর এখানে থ্রি কমন নিয়েছি থাকবে কি শুধু ফাইভ। আচ্ছা দেখো এখানে x plus five, x plus five, x plus five common, তাহলে আর কি থাকবে এখান থেকে আসবে এক্স, আর এখান থেকে minus three, x minus three. আচ্ছা দেখো এখন আমরা গসাগু নির্ণয় করি। আচ্ছা দেখো তাহলে আমাদের কি করতে হবে, কমন আনকমন সবগুলো রাশি নিতে হবে। এক্স মাইনাস ফাইভ দেখো এখানেও আছে এখানেও আছে, কিন্তু এখানে নাই, তারপর আমাকে নিতে হবে, কিন্তু সর্বোচ্চ পাওয়ার কত, এখানে পাওয়ার এক, এখানে পাওয়ার কত এক, তাহলে এক্স মাইনাস ফাইভ নিতে হবে। আচ্ছা দেখো এবার দেখো এক্স প্লাস ফাইভ এখানেও আছে এখানেও আছে, ঠিক আছে, তাহলে আমাদের এখানে পাওয়ার কত ওয়ান, এখানে পাওয়ার কত এক, তাহলে আমরা এক্স প্লাস ফাইভ আমরা নিব। আবার দেখো এক্স মাইনাস থ্রি এখানেও আছে এখানেও আছে, কিন্তু এখানে পাওয়ার কত ওয়ান, এখানে পাওয়ার কত ওয়ান, তাহলে এক্স মাইনাস থ্রি হবে। আবার দেখো আমরা এখানে একটু লিখতে পারি যেহেতু A plus B into A minus B, তাহলে কি A square minus B square লিখতে পারি না আমরা এখানে, আর ফাইভ স্কোয়ার মানে কত টোয়েন্টি ফাইভ, তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তা তোমরা আশা করি আমরা বুঝতে পেরেছো, যদি তোমরা অঙ্কটি বুঝতে না পারো সেখানে তোমরা তোমার কমেন্ট বক্সে জানাবে, এবং এই অধ্যায়ের তো অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকে বা কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে।